বন্ধুরা, তোমাদের জীবনে প্রথম প্রেমটি যদি তুমি ধরে রাখতে না পারো, তবে তুমি মনে রেখো এই নাটকটি তোমার জন্য। তুমি কি তোমার ভালোবাসার মানুষটিকে ধরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছো? কিন্তু তোমার মনের মানুষটি তোমাকে বলছে, প্রেম আর বিয়ে এক নয়, বিয়ে মানে দায়িত্ব, আমার বাবা মার অবাধ্য হতে আমি পারবো না, আমার বাবা মা আমায় খুব ভালোবাসে, খুব ভালো চায়, আমার একটি সিকিউর লাইফ চাই। যদি এমনই কিছু ঘটে থাকে তোমার জীবনে, তবে মনে রেখো এই নাটকটি তোমার জন্য। বন্ধুরা, আমি রিভিউ করছি নাটক প্রথম ভালোবাসা। এই ঈদে যে নাটকগুলো রিলিজ হয়েছে সেগুলোর মধ্যে আমি টপ ওয়ানে রাখছি তটিনী আপু আর ইয়াশওয়ান ভাইয়ের গোলাপগ্রাম নাটকটিকে। অন্যদিকে টপ টু নাটক সেটি কনসিডার করছি প্রথম ভালোবাসা নাটকটিকে। আমি এই নাটকের কোনো রেটিং করব না, এটি একটি মাস্ট ওয়াচ ড্রামা। একজন সিঙ্গার যে এত সুন্দর অভিনয় করতে পারে সেটা আমার জানা ছিল না। পড়শি আপুর কণ্ঠের জাদুর মতো পরিপক্ক হচ্ছে তার অভিনয়, এক কথায় অসাধারণ। অন্যদিকে জোবান ভাইয়ের অ্যাক্টিংটা এমন ছিল যে মানুষ যখন প্রথমবার প্রেমে পড়ে তখন তার মধ্যে যে ইন্টেন্স যে ফিলিংসগুলো এক্সপ্রেস করে সেরকমই, যেমন মনে করো পাখির ন্যায় আকাশে বাতাসে উড়ে বেড়ানো, সর্বোচ্চ শান্তির অনুভূতি, পৃথিবীর সর্বোচ্চ শক্তি দিয়ে ভালোবাসা, খুব নিখুঁত অভিনয়, এক কথায় কিছু বলার নেই। আপনি যদি কখনো সেই প্রেমের জালে আবদ্ধ হয়ে থাকেন, আমি আপনাকে এই নাটকের খুঁজে পাবেন বলে নিশ্চিত করে বলতে পারি। আপনি অবশ্যই এই নাটকে নিজেকে খুঁজে পাবেন। আপনি যদি সত্যি কাউকে ভালোবেসে থাকেন, তবে এই নাটকে দুটি গান আছে। এই দুটি গান শোনার পর যদি আপনার চোখের কোণে জল না আসে কিংবা আপনার বুকের ভেতর হাহাকার না জাগে, তবে আপনি ধরে রাখবেন আপনি কখনোই তাকে ভালোবাসেননি। গানের লাইনগুলো এত অদ্ভুত সুন্দর যে আপনাকে আপনার অতীতে নিয়ে যাবেই যাবে। তোমার হাতটা ধরে হাঁটতে চাই আবার, জানো কি তুমি ছাড়া নেই কিছু যে আর, যখন থামবে কোলাহল করে একটুখানি ছল, উড়ে যাব ডানা মেলে। কি অসাধারণ লাইনটি। আরেকটি গান, যায় যায় চলে যায়, বারবার বললেই কি সবাই থেকে যায়, তাই কথা না শেষ করে পালায়, আমি হারাই। অদ্ভুত এই দুটি গান এই নাটকের আপনারা পাবেন। ইউটিউবে গানগুলো সার্চ দিয়ে খুঁজে পাচ্ছিলাম না কোথাও, তাই নাটকের মধ্যে এই গানগুলো যেই সময়টাতে আছে এক্স্যাক্ট টাইমিংটা আমার ডেসক্রিপশনে গানের নাম সহ দিয়ে দিব, আপনারা দেখে নেবেন বন্ধুরা। নাটকের শেষে এসে কিছু চমৎকার কিছু উপদেশ আমাদের দিয়েছে এই নাটকটি, যেমন প্রথম প্রেম বলতে কিছু নেই, প্রথম প্রেম বলতে কিছু নেই, তুমি যাকে বিয়ে করবে সেই তোমার প্রথম ভালোবাসা। আমার কাছে টপ অফ the line মনে হয়েছে এই লাইনটিকে এই নাটকে। আরও একটি চমৎকার লাইন, আমরা আসলে ভুল মানুষের পিছনে সময় দেই, ভালোবাসি যারা আমাদের ইমপারফেক্ট বলে দূরে সরিয়ে দেয়, কিন্তু পারফেকশন বলতে কিছু নেই, ইমপারফেকশনই পারফেকশন। ওয়াও, খুবই সুন্দর চমৎকার একটি উক্তি। এই কালজয়ী নাটকটি উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই স্ক্রিপ্ট রাইটার অবয়ব সিদ্দিক ভাইকে, আর অন্যদিকে নাটকের যে ডিরেকশন দিয়েছে মাহমুদুর রহমান হিমি ভাইকে অসম্ভব ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা ভালো থাকবেন, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।